নদী একটি ছোট্ট শব্দ, অথচ ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাংলার জীবনযাত্রায়। মানুষের সঙ্গে এই নদ নদীর কত সখ্য। নদ নদীর প্রবহমান এই ধারা মানুষের গতিশীল জীবনের সঙ্গেও সাদৃশ্যপূর্ণ।
একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদীরে। তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার।
নদী তীরেই গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতা, যেমন ইরাকের ইউফ্রেটিস, তাইগ্রিস নদের সুমেরীয় সভ্যতা, সিন্ধু নদের মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা কিংবা মিশরীয়দের নীল নদের সভ্যতা। সবকিছুই গড়ে ওঠার কারণ হিসেবে দেখা গেছে যে প্রাচীন মানুষ প্রধানত যাতায়াতের সুবিধার্থেই নদীর তীরে বসতি গড়ে তুলেছিল। এছাড়াও নদীর জল জীবনযাপনকে সহজ করে। তাই তো বাংলায় গঙ্গা বা পদ্মার মতো নদীগুলোকে মানুষ মায়ের সঙ্গে তুলনা করেন।
গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা। একই আকাশ একই বাতাস, এক হৃদয়ে একই তো শ্বাস, দোয়েল কোয়েল পাখির ঠোঁটে, দোয়েল কোয়েল পাখির ঠোঁটে একই মূর্ছনা।
নদীর মতোই চঞ্চলা মানুষের ব্যক্তি জীবনও। সুখ আর দুঃখের মেলবন্ধনেই বয়ে চলে জীবন নদী। নিত্যযাপনের মতোই ভাঙা গড়ার খেলা চলে নদীতেও।
নদীর প্রবাহ শুধু মানুষের মতো নয়, মানুষের হৃদয়কেও নদীর সঙ্গে তুলনা করেছেন কবি জীবনানন্দ। তিনি বলেন, হে হৃদয়, একদিন ছিলে তুমি নদী, পারাপারহীন এক মোহনায় তরণীর ভিজে কাঠ, খুঁজিতেছে অন্ধকার স্তব্ধ মোহদধি।
মনেতে নাই সুখ রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
জীবন বা নদী সর্বদাই বয়ে চলে নিজের ধারায়। উৎস থেকে তার চূড়ান্ত গন্তব্যে পৌঁছনোই যেন একমাত্র লক্ষ্য। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। তাই চলার এই গতি যেন বাধাপ্রাপ্ত না হয়, সেজন্য পথের নুড়ি কাঁকড় সরিয়ে রেখেই মাঝ দরিয়ায় ভাসিয়ে দিতে হবে জীবনতরী।
নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া। উড়ালি বিড়ালি বাবে নাবের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি বাবে নাবের বাদাম নড়ে। আথালি পাথালি পানি ছলাত, আথালি পাথালি পানি ছলাত ছলাত করে রে। আরে খলখলাইয়া হাইসাই উঠে বৈঠার হাতল চাইয়া হাসে, বৈঠার হাতল চাইয়া। নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া।
ঢেউয়ের তালে পাওয়ের ফালে নাওয়ের গলই কাঁপে, চিরচিরাইয়া নাওয়ের ছইয়া রোজ তুফান মাপে মাপে রোজ তুফান মাপে। চিরলি চিরলি ফুলে ভোমর ভোমরি খেলে রে, আরে চিরলি চিরলি ফুলে ভোমর ভোমরি খেলে রে।